জাতির উদ্দেশ্যে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আসলে এখন মত বিনিময় করছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার ভাষণটি অলরেডি দিয়ে দিয়েছেন। সেখান থেকে কয়েকটি ইম্পর্টেন্ট পয়েন্ট আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। যতদিন চন্দ্র সূর্য থাকবে, আলো হাওয়া বাতাস থাকবে, ততদিন জাতির পিতা বঙ্গবন্ধুর নামটি থাকবে। দালান ভাগলে সেটা গড়া যাবে, কিন্তু বঙ্গবন্ধুকে যে হত্যা করা হয়েছিল তাকে কি আর পাওয়া যাবে? আমাদের হৃদয়ে বঙ্গবন্ধু জাগ্রত থাকবে চিরকাল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই যে দুটি লাইন আমার হৃদয়ে টাচ করেছে এবং তিনি তীব্রভাবে বলেছেন যে তিনি ফিরবেন এবং বাংলাদেশে আবারও ইতিহাস ইতিহাসই শাস্তি বিধান করবেন যারা এই বাংলাদেশে অরাজকতা করেছে। ইতিহাস মুছে ফেলা যায় না। তিনি বলেছেন স্বাধীনতার ঘোষণা হয়েছে সেই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি হচ্ছে বাংলাদেশ যতদিন আছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ততদিন থাকবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি থাকবে। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে সকল নেতাকর্মীরা বাংলাদেশকে রক্ষা করার জন্য পাকিস্তানের হানাদার বাহিনীর পক্ষ থেকে তাদেরকে পরাজয় করার জন্য সকল সিদ্ধান্তগুলো এই বাড়ি থেকে নেওয়া হয়েছিল। আবার খেয়াল করে দেখুন, এই বাড়িতেই বঙ্গবন্ধু এবং তার সপরিবারের সকল সকলকে হত্যা করা হয়েছিল। তো আজকে খেয়াল করে দেখুন, এই বাড়িতেই এত কিছু হলো, তারপরেও কি এই বাড়িটাকে আমরা ভুলে গেছি? না, তারা বঙ্গবন্ধুকে হত্যা করে এই বাড়ির তাৎপর্য আরও বাড়িয়ে দিয়েছে। আজকে এই বাড়িটা ভেঙে তারা এই বাড়ির তাৎপর্য আরও কোটি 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 গুণ বেশি বাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও কিছু ইম্পর্টেন্ট কথা বলেন, খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট দেন। তিনি বলেন যে দায় মুক্তি দেয়া হয়েছে কাদেরকে, যারা কিনা ইনডেমনিটি আইন পাশ করে দায় মুক্তি মুক্তি দেওয়া হয়েছে যাদেরকে, যারা কিনা আসলে খুনি। তার মানে এটাই প্রমাণিত হয় ইউনূস গং, জামাত, হিজবুত তাহরির গং, তারা যে ছাত্রদেরকে হত্যা করেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীপ্ত কণ্ঠে একটি লাইনই এনাফ সেটা বোঝার জন্য, এই দায় মুক্তি ইনডেমনিটি আইন। বন্ধুরা, তিনি বলেছেন কিভাবে দুই হাজার একুশ সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশে স্বীকৃতি লাভ করে। মাত্র তিন থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট মানুষ ছিল বেকারত্ব সীমায়, only three point four percent, যেটাকে তিনি এত কমিয়ে এনেছিলেন। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, সকল কিছু নিয়ে তিনি কথা বলেছেন। ইউনূস সম্পর্কে বলেছেন তাকে যে যেভাবে গ্রামীণ ফোনে সহায়তা করেছেন, গ্রামীণ ব্যাংকে সহায়তা করেছেন, তারপরেও ইউনূসের যে নাটক, তিনি কিছুই জানতেন না, ছাত্র তাকে কল দিয়েছে, তিনি আসছেন। এই যে ড্রামা, এই যে ড্রামা কুইনের মতো যে ড্রামা করেছে, সেই জিনিসটা কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে ফুটিয়ে তুলেছে। বাট সকল কিছু শেষে এখনও কিন্তু আসলে নেতাকর্মীদের সাথে কথাবার্তা হচ্ছে, কর্মীরা কথা বলছে। আমার মনে হচ্ছে যে আমার সবচেয়ে যে পছন্দের যে দুটি লাইন আমি আপনাদেরকে জানানো দরকার, আমার হৃদয়টা ভরে গেছে এবং শক্তি সঞ্চার হয়েছে। আমি আজকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, প্রধানমন্ত্রীর সাহসিকতা দেখে আমি আজকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, কালকে থেকে আমার হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লাইন আমাকে আজকে জাগ্রত করেছে এবং মুক্তিকামী মানুষকে বাংলাদেশকে আবারও স্বাধীন করার জন্য আমাকে প্রেরণা দিচ্ছে। লাইনটি হলো, চন্দ্র সূর্য আলো হাওয়া বাতাস যতদিন থাকবে ততদিন জাতির পিতা বঙ্গবন্ধু আমাদের হৃদয়ে থাকবে।